আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় বন্ধুরা, আমার হাতে যে ফলটি দেখছেন সবাই চিনে ফেলেছেন। এই ফলটির নাম হচ্ছে ডালিম বা বেদানা, যে যে নামে চেনেন। ডালিম বড় হলে বেদানাই হয়, বেদানা গাছও আলাদা আছে, কিন্তু অন্য কী ফল আমি ঠিক মতন পালাম না খোঁজ করে, তাই এটা আর কি ম্যানেজ করলাম, তাই আপনাদের জন্য দিলাম। উপকারিতা সম্বন্ধে একটু বলি। কঠিন উপকার করে শরীরের। যেমন এক নম্বরে অনেকে বলেন গিরায় গিরায় ব্যথা করে, নার্ভের সমস্যা, ভীষণ সমস্যা। এই সমস্যার জন্য বিশেষ করে কাজ করে আপনার এই ডালিম। পারলে সপ্তাহে দুটো তিনটে ডালিম খাবেন। গিরে গিরে ব্যথা, যেখানে সেখানে ব্যথা, ইনশাল্লাহ আল্লাহ পাকের রহমতে কমে যাবে। যাদের ব্রেনের সমস্যা আছে, স্মৃতিশক্তি কম, অনেক খাবার মানে অনেক কথাবার্তা, কাজ কাম, টাকা পয়সা ইত্যাদি সাত পাঁচ আপনি মনে রাখতে পারেন না, ইনশাল্লাহ কয়েকদিন ডালিম খান, দিন 15 খান, দেখবেন যে ইনশাল্লাহ ব্রেন আল্লাহ পাক ঠিক করে দিছে। অনেকে শরীরে কোনো বল পান না, তাদের শরীরে শক্তি জোগাড় করবে এই ডালিমে। পারলে আপনি এই ডালিমটা ম্যানেজ করে খাবেন। বাজারে থেকে কিনবেন, কিনে খাবেন না, নিজের কাছে থাকলেও তো আলহামদুলিল্লাহ ভালো, খাবেন, বেশি বেশি খাবেন। যাদের পেটে সমস্যা আছে, 12 মাস পেটে সমস্যা, পেটের সমস্যা কোনোটাই যাচ্ছে না, তারা এই ডালিম খোসাটাকে আপনি চিচে রস করে চা চামচ এক চামচ করে রস খাবেন সকালে এবং দুপুরে বা বিকেলে দুবেলা খান। সপ্তাহখানেক খান, ইনশাল্লাহ দেখবেন আপনার পেটটা একেবারে ঠিক মতন হয়ে গেছে, পেটে আর কোনো গোলমাল থাকবে না ইনশাল্লাহ। খেয়ে দেখুন, না খেলে বুঝবেন না। যাদের হৃদরোগ আছে, বুক ধড়ফড়ানি করে সবসময়ের জন্য বুক কাঁপে, তাদের জন্য বিশেষ উপকার করে, তারাও এটি খেতে পারেন। যদি কয়েকদিন খেতে পারেন ইনশাল্লাহ দেখবেন যে আপনার হৃদ কোম্পানি ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, হৃদকম্পন আর থাকবে না। ম্যানেজ করে খান, কয়েকদিন খান, ইনশাল্লাহ দেখবেন যে আল্লাহ পাকের রহমতে ভালো হয়ে গেছেন। অনেকের শরীর কোনোটায় ভালো হচ্ছে না, মেলা ওষুধপাতি খাইছেন, কোনোটায় আপনার শরীর ঠিক হচ্ছে না, শরীর সবসময়ের জন্য খারাপ, আপনি এটি খান। যদি পারেন সপ্তাহে 4-5 দিন খান, ভাত খাওয়ার পরে খাবেন। ফল কিন্তু খাওয়ার নিয়ম হচ্ছে ভাত খাওয়ার পর, খালি পেটে ফল না খেতে পারতে খাবেন না, কারণ ওতে কোনো উপকার দেয় না, ক্ষতি ছাড়া ওতে ক্ষতি হয়। ভাত খাওয়ার পরে 10 মিনিট পরে খাবেন, ইনশাল্লাহ দেখবেন যে আপনার উপকার হয়েছে। রেগুলার খান, সপ্তাহে 4টে 5টা খান, ইনশাল্লাহ দেখবেন যে আপনার শতভাগ উপকার পেয়ে গেছেন আল্লাহ পাকের রহমতে। কেন আল্লাহ পাক দিছেন? আপনার আমার জন্যই দিছেন। পৃথিবীতে যা সৃষ্টি আপনার জন্য, আমার জন্য আল্লাহ পাক, কিন্তু আমরা খাইতে পারি না, তাই আমাদের কাজ হয় না। আর যদিও খাই হয়তো দেড় বছরে একটা খালাম বা মাসে একটা খালাম, তা না, নিয়মিত খান, ওষুধ হিসেবে খান, আপনার ওষুধ লাগবে না ইনশাল্লাহ। এই খাইয়ে আল্লাহ পাক আপনার শরীরটাকে সুস্থ করে দেবে। সবাই বেশি করে ডালিম খান, ভিডিওটা শেয়ার করুন, সবাইকে জানিয়ে দিন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন। সবার কাছে অনুরোধ রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।